নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এবারে একাধিক BDO এবং SDO, ইআরও এবং এইআরও, তারা কিন্তু কমিশনের নজরে। প্রচুর অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনের দফতরে এবং সমস্ত অভিযোগগুলো খতিয়ে দেখছে নির্বাচন কমিশন। তাহলে কি কি SDO এবং বিডিওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে কমিশন? আমি এ নিয়ে কোনো স্পেকুলেশন করব না, যা যা তথ্য ইনপুট পেয়েছি সমস্ত তথ্য নির্বাচন কমিশনের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছি আমার তরফ থেকে। তাছাড়াও একাধিকভাবে বিভিন্ন রাজনৈতিক দল থেকে, বিভিন্ন ফ্রন্ট থেকে সংশ্লিষ্ট SDO, সংশ্লিষ্ট বিডিওর ভূমিকা নিয়ে সরাসরি লিখিত অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনের দপ্তরে। ফলত স্বাভাবিকভাবে বিভিন্ন কেন্দ্রীয় অবজারভাররা আসছেন, নির্বাচন কমিশন তাদের রিপোর্ট করেছেন উইথ স্পেসিফিক ইনপুটস, যে ইনপুটসগুলো তাদের কাছে গেছে। যেমন ধরুন আমাদের কাছে একটা নির্দিষ্ট ইনপুট এসেছিল, সেটা হচ্ছে হাসানাবাদের BDO বসে বসে সমস্ত লগ ইন আইডি শেয়ার করার জন্য নির্দেশ দিচ্ছিলেন, চাপ দিচ্ছিলেন বিএলওদের। এই খবরটি পাওয়ার পর পেলাম উলুবেড়িয়া থেকে এই একই ঘটনা পরপর পেতে শুরু করলাম। আমি অন্তত সাম্প্রতিককালে সাতান্নটা অভিযোগ বিভিন্ন জায়গা থেকে সংশ্লিষ্ট এইআরও ইআরওদের সম্বন্ধে পেয়েছি। আমি পরবর্তীকালে সেগুলো সম্প্রচার করিনি, সরাসরি নির্বাচন কমিশনের দপ্তরে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছি। কিন্তু তার পাশাপাশি আজকে যেমন একটা ইনপুট পেলাম, সেটা হচ্ছে ফলতাতে BDO অফিসের অ্যাডজাসেন্ট একটি পঞ্চায়েত অফিসে সেখানকার যিনি BDO, তিনি ভদ্রমহিলা ডেকে সবাইকে বলেছেন, আপনি আপনারা ডেথ সংক্রান্ত ফর্মটাকে আর আপলোড করবেন না, ওটা আমাদের দপ্তরে দিয়ে দেবেন, আমাদের ব্যাপার, আমাদের দায়িত্ব। অর্থাৎ যিনি মারা গেছেন তার খবর যদি কোনো বিএলও পান, সেই বিএলও ইনপুটটাকে আপলোড করতে পারছেন না, অর্থাৎ যিনি মারা গেছেন ফলত এর নামটা বাদ দেওয়া হোক, এটা বিএলওদের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিচ্ছেন BDO. সোনারপুর থেকে দুদিন আগেও আমি খবর পেয়েছি, সোনারপুরেও সেই একই কাণ্ড করছে। দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় সমস্ত বিডিওরা এই অপারেশনস মুডে আসছে বলে প্রচুর অভিযোগ পাচ্ছি। আমরা দক্ষিণবঙ্গ ছাড়াও উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায়, নদিয়া, সেখান থেকে মুর্শিদাবাদ থেকে ফোন পাচ্ছি, দিনাজপুর থেকে ফোন পাচ্ছি, বর্ধমান বাঁকুড়া থেকেও প্রচুর ফোন পেয়েছি যে ইআরওদের দিয়ে এবারে ম্যানেজমেন্টটা SDO এবং বিডিওদের দিয়েই ম্যানেজমেন্টটা করার চেষ্টা হচ্ছে। অনেক জায়গায় করা হচ্ছে, লগ ইন আইডি শেয়ার করে ভুল তথ্য আপলোড করে দেওয়া হচ্ছে। শুধু একটা কথা মনে রাখুন আপনারা, নির্বাচন কমিশন বিভিন্ন রকম মাল্টি সিস্টেম প্রসেসটা এবার অ্যাডাপ্ট করেছে। এবার কোনো একজন নির্বাচনী আধিকারিক, ধরুন ইআরও সই করেছেন, কোনো তথ্য আপলোডেড হয়েছে, খসড়া তালিকা বেরিয়েছে বা ফাইনাল ভোটার লিস্টও বেরিয়েছে, পরবর্তীকালে যে মুহূর্তে ধরা পড়বে সংশ্লিষ্ট ইআরও এবং এইআরওর শাস্তির ব্যবস্থা নির্বাচন কমিশন রেখেছে। এবার এটা একটা লম্বা টানা প্রসেস, কিন্তু এই নির্বাচনের আগে যতটা ফানেল দিয়ে পুরো ব্যাপারটাকে ছাঁকনির মতো ছেঁকে নেওয়া যায় এবং ক্লিয়ার করা যায় তার ব্যবস্থা নির্বাচন কমিশন করেছে। এমন কিছু পদ্ধতি অ্যাডাপ্ট করেছেন যেখানে এই আরোরা যে বিভিন্ন পদ্ধতি নিচ্ছেন গ্রাউন্ড লেভেলে under pressure, under under instruction from Trinamool Congress, তারা কিন্তু এবার শাস্তির মুখে পড়ছেন। অর্থাৎ হ্যাঁ, এই আরও শুনে রাখুন কান খুলে, বিডিওরা যারা যারা এই অপারেশনসে রয়েছেন, যে এই জালিয়াতির অপারেশনসে রয়েছেন, তারাও কিন্তু এবার জেলে যাবেন, শ্রীঘরে যাবেন। তার ব্যবস্থা কিন্তু নির্বাচন কমিশন করছেন। তার কারণ চারজন ইআরও এবং এইআরওকে সাসপেন্ড করে প্রাথমিক বার্তা নির্বাচন কমিশন দিয়েছেন। এই খসড়া তালিকা বেরোলেই কিন্তু বাকি BDO এবং SDO যাদের সম্বন্ধে একাধিক লিখিত অভিযোগ বিভিন্ন জায়গা থেকে জমা পড়েছেন, তাদের বিরুদ্ধে এর মধ্যেই ব্যবস্থা নিতে চলেছে নির্বাচন কমিশন। আমি যতটুকু তথ্য সংগ্রহ করেছি আমি তার ভিত্তিতেই বলছি। আমি এই বিষয়ে অধ্যাপক ঝন্টু বড়াইক, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং নির্বাচন কমিশনের বিভিন্ন ফ্রন্টে তিনি কাজ করছেন, ইন্টারনাল কাজ করছেন, যেটা নিয়ে প্রকাশ্যে তিনি কোনোদিন কথা বলেননি। আমি জানি তার কাছে প্রচুর তথ্য আছে সেই সংক্রান্ত ব্যাপারে। আমি সরাসরি জিজ্ঞেস করেছিলাম যে এবার কি ঝন্টুবাবু BDO এবং এসডিওদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে চলেছে নির্বাচন কমিশন? কি বলেছেন ঝন্টুবাবু শুনুন।
নমস্কার ঝন্টুবাবু, SANMOY বলছি।
হ্যাঁ নমস্কার।
বলছি BDO লেভেলে এবার জালিয়াতিটা শুরু হয়ে গেছে। বিডিওরা বলছেন ডেথ সার্টিফিকেটের কাগজ আপনারা জমা করবেন না, ওগুলো সমস্ত আমাদের দিয়ে দিন, আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ।
আর ওদিকে তৃণমূলের পার্টি অফিসে বসে সেই যারা মারা গেছেন তাদের ফর্ম ফিল আপ করে করে সমস্ত BDO অফিসে জমা হয়ে যাচ্ছে। এরকম খবর আমরা ফলতা থেকে পেলাম, এরকম খবর আমরা সোনারপুর থেকে পেলাম। বিস্তীর্ণ দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ব্যাপক হারে এটা হচ্ছে এবং সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিডিওদের কাজে লাগানো হচ্ছে, যেটা এখন ডেসপারেশন একটা তৃণমূল কংগ্রেসের। কি হতে পারে, কি খবর ভেতরে নির্বাচন কমিশনের খবরটা কি একটু বলবেন?
দেখুন, নির্বাচন কমিশনের স্পেসিফিক যে ধারাগুলোতে তারা সাংবিধানিক বডি আকারে গড়ে উঠেছে, তাতে স্পষ্ট তারা যে দৃষ্টিকোণটা নিচ্ছে এই মুহূর্তে, এই গ্রাসরুট লেভেলের অফিসার, আপনি যাদের বলছেন BDO বা তারও উপরে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এদের যে চেন আকারে তৃণমূল ব্যবহার করছে পুরো এসআইআরটাকে ম্যানিপুলেট করতে, মৃত বাংলাদেশি অবৈধ ভোটারদেরকে অবৈধভাবে বৈধ আকার দেওয়ার, এটার বিরুদ্ধে কিন্তু নির্বাচন কমিশন সাংঘাতিক একটা জিরো টলারেন্স নীতি নিতে চলেছে। আমি আপনাকে স্পষ্টত জ্ঞানত জেনে একদম সরাসরি বলছি যে এই BDO, যে বিডিওদের একটা বড় অংশ সেই তেরো থেকে তেরো পেয়ে ফার্স্ট হওয়া প্রশান্ত বর্মনদের ক্যাটাগরির, যারা মক্কায় বসে থেকে এখানে নমিনেশন পঞ্চায়েত ভোটে দেওয়ারও উদাহরণ যাদের নামে একাধিক বেরিয়ে এসছে, তারা ভোটের ময়দানে এসআইআর এর পুরো ম্যানিপুলেশন করা, এসআইআরটাকে তৃণমূলীকরণ করার জন্য যেভাবে কাজ করছে তারা কিন্তু একজনও রক্ষা পাবে না। থার্টিন সিসি ধারায় স্পষ্টত, একুশের এ ধারায় স্পষ্টত লেখা আছে তাদের কি হতে পারে। আমি বলছি ওদের কেরিয়ার শেষ হয়ে যাবে। দেখুন অশোক স্তম্ভ ব্যবহার করে চলছে, একটা বিয়ে করলেও অশোক স্তম্ভ ব্যবহারকারীকে সরকারকে জানাতে হয়। সেক্ষেত্রে যদি সংবিধান নিয়ে খেলা করে, দল আসবে দল যাবে, কাল তৃণমূল থাকবে পরশু তৃণমূল চলে যাবে, এরা কিন্তু থাকবে, এরা কিন্তু মার্কড। এই সংবিধানের সাথে খেলা, আমি দু হাজার দুইয়ের আইআরএ যুক্ত থাকার সূত্রে আপনি বলছি যে নির্বাচন কমিশন ছুলে কত ঘা, পুলিশ ছুলে দশ ঘা, নির্বাচন কমিশন শুলে কত ঘা, এই অফিসাররা ভাবতে পারছে না। কারণ ভাববে কি করে, পেয়েছে শূন্য তেরো চোদ্দ পেয়ে অফিসার হয়েছে তৃণমূলের টাকা দিয়ে বা অন্য কোনো পথে। ফলে এরা বুঝতে পারছে না সংবিধানের কোন বডির সাথে এরা খেলা করছে। এই খেলার খেসারত ইতিমধ্যে কিন্তু নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে। এরা ইউজার আইডি, পাসওয়ার্ড, ক্রেডেনশিয়ালিটি থেকে শুরু করে মৃত ভোটারদের কিংবা বিএলওদের গান পয়েন্টে রেখে যদি মৃত ভোটারের জায়গায় বাংলাদেশি ভোটারদের তুলে স্ক্যান করে আপাতত তুলেও দেয়, মনে রাখবেন নির্বাচন কমিশন কিন্তু ছোট জগন্নাথ নয়, সংবিধান তাকে ছোট জগন্নাথ করেনি। আমি কাজের সূত্রে বলছি, এদেরকে কি ব্যবস্থা নিতে পারে, কি রক্ষা কবচ তৈরি করছে ডিজিটালাইজেশনের প্রক্রিয়ায়, এবং আর কি কি পদক্ষেপ কত দূর অব্দি যেতে পারে, BDO বাবুরা বা আরো যারা অধস্তন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা শাসক দলের হয়ে এগুলো কাজ করার চেষ্টা করছে বা করছেন, তারা জেনে রাখুন তারা কি হতে পারে, সময় একটা একটা করে বলবে। মনে রাখবেন।
আপনাকে ঝন্টুবাবু, আপনাকে ঝন্টুবাবু একবার থামাচ্ছি, আমি আপনাকে বলি, নির্বাচন কমিশন ইতিমধ্যে প্রচুর BDO সম্বন্ধে তথ্য কালেকশন করে নিয়েছে, একাধিক SDO সম্বন্ধে তথ্য কালেকশন করে নিয়েছেন, যারা লগ ইন আইডি শেয়ার করার এই প্রক্রিয়াটা করছেন, কাজ করছেন। এবং শুধু তাই নয়, এখন ম্যানিপুলেশন অফ ডেড ভোটার্স করছেন। ধরা পড়লেই, মানে যে মুহূর্তে ইআরও তো ফাইনাল সেক্রেটারি, ধরা পড়লেই কিন্তু ইআরওর বিরুদ্ধে এফআইআর করার নির্দেশও ভেতরে তৈরি হয়ে গেছে।
একদম
যে কোনো মুহূর্তে যে কোনো সময় আবার তাদের বিরুদ্ধে কিন্তু এফআইআর হবে এবং প্রসিডিং শুরু হয়ে যাবে।
ঠিক,
এই সরকারি অফিসারদের ক্ষতি কিন্তু আরো মারাত্মক হতে চলেছে BDO এবং SDO অফিসের। আমি এই খবরটা একদম কমিশন সূত্রেই পেয়েছি, মানে আপনিও তো কমিশনের ভেতরেই অনেকটা কাজ করছেন, আমি সেই জন্য আপনাকে এই প্রশ্নটা রাখলাম।
হ্যাঁ হ্যাঁ আমি আমি একটু আপনাকে বলে রাখি, আমরা অনেক কিছু বাইরে শেয়ার করি না বা করা উচিতও নয়, তবে আপনাকে বলি যে বেসিক ব্লু প্রিন্ট নিয়ে দেখুন, তৃণমূল যদি ডালে ডালে চলে তাদের অফিসারদের নিয়ে, কমিশন কিন্তু পাতায় পাতায় চলছে।
হুম।
ফলে এই পাতায় পাতায় চলছে, আমি এটা ধমকি দেওয়ার জন্য বা নিতান্তই মানে বাজারি কথা গরম করার জন্য বলছি না। কি ব্যবস্থা নিতে চলেছে বিএলওদের এডিট অপশনটা দিয়ে নির্বাচন কমিশন বুঝিয়ে দিয়েছে। ভারতবর্ষে একমাত্র রাজ্যের এসআইআর এ যেখানে এডিট অপশন দেওয়া হয়েছে বিএলওদের, যে লাভলি খাতুনদের একবার পুট করেছো করো, রিকল করে সেটাকে এডিট করার অপশনও তোমাকে দেওয়া হয়েছে। আর কি কি রক্ষা কবচ আসতে চলেছে, এক দুদিনের চিত্রটা পরিষ্কার হবে। মনে রাখবেন, BDO যে মধ্যমেধা বা নিম্ন মেধার বিডিওদের নিয়ে তৃণমূল এই জয় জয়কার করার চেষ্টা করছে, নির্বাচন কমিশনে উচ্চ মেধার সমস্ত আমলা এবং তাদের অ্যাসোসিয়েট অভিজ্ঞ এই যে এক ঝাঁক পরামর্শদাতা যারা কাজ করছে ফোর্সটা, তারা কত সাংঘাতিক। এক দুদিন ওয়েট করুন, আমি অনেক কিছু ভেতরে সেগুলো আমরা প্রকাশ্যে বলতে পারি না, কিন্তু এইটুকু আপনাকে বলতে পারি।
ঝন্টু ঝন্টুবাবু, খবর আমিও পেয়ে গেছি, কিন্তু আমি প্রকাশ্যে সেটা ব্রেক করছি না।
হুম,
একাধিক BDO এবং SDO অফিস কিন্তু মার্কড, একদম চিহ্নিত হয়ে গেছে, এবং চিহ্নিত হয়ে গেছে এনি এনি মোমেন্ট, আমি বলছি এনি মোমেন্ট কিন্তু নির্বাচন কমিশন ব্যবস্থা নিতে চলেছে।
না করবেন না, একদম ঠিক ঠিক এক হ্যাঁ, ওয়েট এন্ড সি,
খবরটা খবরটা খুব স্পেসিফিক পেয়েছি। আপনি যেহেতু কমিশনের ভেতরে অনেকটা ইনভলভ আছেন, আমি আপনার কাছ থেকে একটু ভেরিফিকেশন চাইছিলাম, কিন্তু আমার খুব
একদম না। শুনুন, কোচ কোচবিহার থেকে কাকদ্বীপ, কোচবিহার থেকে কাকদ্বীপ নির্বাচন কমিশনের কাছেও ব্লুপ্রিন্ট গুলো চলে এসেছে। এবং ওই একটাই কথা বললাম, তারা যদি অযোগ্য আমলাদের নিয়ে ডালে ডালে চলে, পাতায় পাতায় চলছে নির্বাচন কমিশন।
ফাইনাল সিগনেটারি ইআরও, ফলত সেই ইআরও এবং বিডিওর এই নেক্সাসে কিন্তু নির্বাচন কমিশন হাত দিল।
ইয়ারও হুম,
অনেক ধন্যবাদ ঝন্টুবাবু, অনেক ধন্যবাদ।
একদম। Thank you, thank you, thank.